সনাতন ধর্মে জন্মদিন উদযাপন সাধারণত পঞ্জিকা অনুসারে তিথি অনুযায়ী পালন করা হয়। এটি আধুনিক ক্যালেন্ডারের তারিখের পরিবর্তে চন্দ্র মাস বা সৌর মাসের নির্দিষ্ট তিথির ভিত্তিতে নির্ধারণ করা হয়। হিন্দু শাস্ত্র অনুযায়ী জন্মদিনকে একটি ধর্মীয় ও আধ্যাত্মিক দিন হিসেবে গণনা করা হয়। সনাতন ধর্ম অনুযায়ী জন্মদিন পালনের নিয়ম ও পদ্ধতি। জন্মদিনের সকালে গঙ্গা জল বা পবিত্র জল দিয়ে স্নান করে আত্মশুদ্ধি করা, ইষ্টদেবতা, কুলদেবতা বা ভগবান শ্রীবিষ্ণুর পূজা করা, ক্ষীর, পায়েস, মিষ্টান্ন, ফল, দুধ, লুচি, খিচুড়ি ইত্যাদি ভগবানকে নিবেদন করার পর প্রসাদ গ্রহণ করা, গুরুজন ও বাড়ির প্রবীণ সদস্যদের প্রণাম করে তাদের আশীর্বাদ নেয়া, ব্রাহ্মণ, দরিদ্র ও অভাবীদের অন্নদান কিংবা বস্ত্রদান করা। এই সকল বিধিবিধান ও নিয়ম মেনে জন্মদিন পালন করলে জীবনে সুখ, সমৃদ্ধি ও শান্তি আসে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।